আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। ডিয়ার ভিউয়ার্স, Property sale আপনাদের জন্য আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। এক নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর টঙ্গী সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, ঢাকা ময়মনসিংহ মেন রোডের উপরে পশ্চিম পাশে। সামনেই দেখতে পাচ্ছেন যে জায়গাটি, এই জায়গাটি বিক্রি করা হবে। আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং রয়েছে এবং নামি দামি অনেক প্রতিষ্ঠান রয়েছে। দুই সাইডে রাস্তা বাদ দিয়ে মাপে যতটুকু পাওয়া যাবে সেই পরিমাণ মূল্য দিতে হবে। সম্পূর্ণ টিন সেট মার্কেট, দোকান ভাড়া দেওয়া আছে। বর্তমানে এখান থেকে ভাড়া আসে পঁচাত্তর হাজার টাকা। মালিকানা পরিবর্তন হলে ভাড়া আরও বাড়বে। আর ভাড়াটিয়াদের কাছ থেকে অ্যাডভান্স নেওয়া আছে পনেরো লক্ষ টাকা। এখানে আপনি রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে সুন্দর একটি মার্কেট সহ সাততলা বিল্ডিং করতে পারবেন এবং এটা বাণিজ্যিক বিল্ডিং হবে। এই প্রজেক্টটি তাদের জন্য যারা স্বপ্ন দেখেন একশো পার্সেন্ট বাণিজ্যিক পজিশনে জমি, নিজে কোনো বিজনেস সেন্টার অথবা আপনি শপিং কমপ্লেক্স করতে পারবেন। এই টিনসেট মার্কেটের প্রতি কাঠা জমির দাম নব্বই লক্ষ টাকা। দাম অলমোস্ট ফিক্সড, ফাইনালি পছন্দ হলে কিছু টাকা সম্মান করা হবে। তো এই জায়গাটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। তবে আপনারা যেই প্রজেক্ট নিয়ে কথা বলবেন অবশ্যই সেই প্রজেক্টের ভিডিও লিঙ্ক দিয়ে কথা বলবেন। তো এবার চলে যাবো আপনাদেরকে নিয়ে আমার তালিকায় থাকা দুই নম্বর প্রজেক্টের কাছে, আমাদের সঙ্গে থাকুন। সামনেই যে টিন সেট মার্কেটে দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। এটা সম্পূর্ণ মার্কেট পজিশন একটি জায়গা। তো এই জায়গাটার অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের প্রাইম লোকেশনের একান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট। ঢাকা ময়মনসিংহ মেন রোডের কাছাকাছি চল্লিশ ফিট রাস্তার সঙ্গে এই জায়গাটা অবস্থিত। দক্ষিণমুখী বাণিজ্যিক প্লট। এখানে জমির পরিমাণ কাগজ রয়েছে সাড়ে আট কাঠা, কিন্তু সরজমিন আছে ছয় কাঠার কম বেশি হইতে পারে। জমির রাস্তার সঙ্গে মুখের দৈর্ঘ্য রয়েছে একশো পনেরো ফিট এবং প্রস্থে রয়েছে ছত্রিশ ফিট। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য গার্মেন্টস কারখানা এবং ফ্যাক্টরি রয়েছে। বর্তমানে এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। এখানে বৈধ দুই ডাবল গ্যাস লাইনের সংযোগ আছে। প্লটের মালিক পরিবর্তন হলে এবং চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকা খরচ করলেই এখান থেকে প্রায় দেড় লক্ষ টাকার বেশি ভাড়া পাওয়া যাবে। আর এখান থেকে ভাড়াটিয়ার কাছ থেকে অগ্রিম নেওয়া হয়েছে পনেরো থেকে বিশ লক্ষ টাকা। এখানে আপনি রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে দশতলার বাণিজ্যিক কমপ্লেক্স বিল্ডিং করতে পারবেন। এখানে bank, showroom, shopping mall, departmental store ভাড়া চলবে। ল্যান্ড প্রপার্টিতে বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। তো এই জায়গাটির মালিকের দাম প্রতি কাঠা ষাট লক্ষ টাকা। তো প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে।
সম্মানিত দর্শকবিন্দু, চলে আসছে তিন নম্বর প্রজেক্টের কাছে। তিন নম্বর প্রজেক্টটি অসাধারণ একটি প্রজেক্ট, এটাও মার্কেট পজিশন একটি জায়গা। এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের বত্রিশ নম্বর ওয়ার্ডের মধ্যে, ঢাকা ময়মনসিংহ মেন রোডের পশ্চিম পাশে। ঢাকা ময়মনসিংহ মেন রাস্তার সংলগ্ন এই জায়গাটি। এখানে জায়গার পরিমাণ কাগজ কলমে রয়েছে সাড়ে চার কাঠা, কিন্তু সরজমিনে আছে চার দশমিক দুই পাঁচ কাঠার কম বেশি হইতে পারে। সামনে দেখতে পাচ্ছেন যে কাউন্টার, এখান থেকে জায়গাটি শুরু, এখান থেকে জায়গা শুরু। ওয়াইসাই টিন সেট বাড়ি, মার্কেট পজিশনের বাণিজ্যিক প্লট। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ আছে। বর্তমানে এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে আশি হাজার টাকা। মালিকানা পরিবর্তন হলে ভাড়া আরও বাড়বে। এখানে বৈধ তিন ডাবল গ্যাসের সংযোগ রয়েছে। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে অটোরিকশায় সর্বোচ্চ পনেরো মিনিট। এখানে আপনি রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে সুন্দর একটি মার্কেট সহ দশ থেকে বারো তলা বাণিজ্যিক বিল্ডিং করতে পারবেন। এই টিন সেট বাড়ির প্যাকেজ দাম তিন কোটি পঁচিশ লক্ষ টাকা। ভবিষ্যৎ বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। তো এই জায়গাটি যদি পছন্দ হয় তাহলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। চলে আসছে চার নাম্বার প্রজেক্টের কাছে। এই যে সামনের রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশেই আমাদের চার নাম্বার প্রজেক্ট অবস্থিত। এটাও সম্পূর্ণ মার্কেট পজিশনের জায়গা এবং সামনে কয়েকটা দোকান করা আছে। এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের সাতাশ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। পঁচিশ ফিট বাই ত্রিশ ফিট রাস্তার সঙ্গে প্লট। এখানে কাগজের জায়গার পরিমাণ রয়েছে সাত কাঠা, সরজমিনের জমির পরিমাণ ছয় কাঠার একটু বেশি হইতে পারে। এই যে সামনে দোকান দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় বিক্রি করা হবে। এখান থেকে বর্তমানে প্রতি মাসে ভাড়া আসে সত্তর থেকে আশি হাজার টাকা। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য factory, industries, police line, Gazipur জেলখানা এবং বাংলাদেশ ধান গবেষণা কেন্দ্র অবস্থিত। এখানে আপনি রাজউক কিংবা সিটি কর্পোরেশন অনুমোদন নিয়ে নিচে যে দোকান মার্কেট সহ আট থেকে নয়তলা বিল্ডিং করতে পারবেন। বর্তমানে এখানে তিন ডাবল বৈধ গ্যাস লাইনের সংযোগ রয়েছে। বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। তো এই জায়গাটির মালিকের প্যাকেজ দাম তিন কোটি বিশ লক্ষ টাকা। প্রয়োজন হলে রেজিস্ট্রির আগেই আপনি এখান থেকে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা ব্যাংক লোন নিতে পারবেন। তো এই জায়গাটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার ছয়, রোড নাম্বার সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, খালপাড়, ঢাকা। এবং প্রয়োজনে আপনারা স্ক্রিনে যে ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সে নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তবে আপনি যেই প্রজেক্ট নিয়ে কথা বলবেন অবশ্যই সেই প্রজেক্টের ভিডিও লিঙ্ক দিয়ে কথা বলবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।